আজ নলছড় পঞ্চায়েত সমিতির হলঘরে ৬৪তম শিক্ষক দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। নলছড় বিদ্যালয় পরিদর্শকের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন নলছড় পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান স্বপন কুমার দাস। প্রধান বক্তা ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও অবসরপ্রাপ্ত অধ্যাপিকা ডক্টর চিত্রা পাল। এছাড়াও শিক্ষা বিষয়ক স্থায়ী কমিটির চেয়ারম্যান আলপনা দাস সহ অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল গত এক বছরে অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা। মোট ২১ জন শিক্ষক শিক্ষিকাকে ফুল ও উত্তরীয় স্মারক প্রদান করে তাদের অবদানের প্রতি শ্রদ্ধা জানানো হয়। বক্তারা বলেন, শিক্ষকরা শুধু জ্ঞান প্রদান করেন না, সমাজ ও জাতি গঠনে তাদের ভূমিকা অপরিসীম। নতুন প্রজন্মকে আদর্শ ও মানবিক মূল্যবোধে গড়ে তুলতে তাদের অবদান চিরস্মরণীয়। অতিথিরা শিক্ষকদের জীবনপথ, দায়িত্ববোধ ও ত্যাগের কথা স্মরণ করে কৃতজ্ঞতা প্রকাশ করেন। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল আবেগ, শ্রদ্ধা ও উৎসবের পরিবেশ। Bureau report, Tripura TV.
শিক্ষক দিবস, ৬৪তম শিক্ষক দিবস আমরা পালন করতে যাচ্ছি। এই যে শিক্ষক, এই শিক্ষক কথাটা হয়তো তিনটা ব্যঞ্জন বর্ণে শিক্ষক কথাটা হয়তো একটা শব্দ, কিন্তু এই শব্দের মধ্যে আমাদের সারা জীবনে চলার পথে এই শিক্ষক আমাদেরকে অনুপ্রেরণা দেয়, আমাদের সাহস যোগায়, আমাদের দিশা দেখান এবং আমাদের সমাজ গঠনের ক্ষেত্রে যা কিছু প্রয়োজনীয় আছে এই শিক্ষকদের মাধ্যমেই আমরা পেয়ে থাকি।
কাছে কোনো শিক্ষক কিচ্ছু চায় না, না খাওয়া, না টাকা পয়সা, না গয়নাগাটি, কিচ্ছু চায় না, শুধু চায় তার অন্তরে শ্রদ্ধা, তার ভালোবাসা, তার একটু সম্মান স্যারকে ম্যাডামকে করা। সেটা নিশ্চয়ই আমরা পাই, আমরা যারা আমরা মন ভরে আমরা পাই। কাজেই ছাত্রদের এই দিনে আমার প্রাণ ভরা আশীর্বাদ রইল যে তোমরা মানুষ হও। এতক্ষণ ধরে সবাই যে কথাগুলো বলে এসে যে শুধু মানুষ হও, এক সময় আমরা কি করতাম, আমাদের যখন প্রণাম করতো আমাদের ঋষি মুনিরা শুধু একটাই আশীর্বাদ করতো, মানুষ হও। যেটা আজকে মূল কথা হলো এনইপিতে সার্বিক মানুষ হও, অলরাউন্ডার হও, সবকিছু তোমার সার্বিক বিকাশ হোক। কিন্তু